মানে কোন শালার পুতো হচ্ছে আহতদের পক্ষে নাই, সব হচ্ছে এখন সব হচ্ছে এখন ভোট, সব হচ্ছে এখন ভোট এবং আসন ভাগাড়তে ব্যস্ত। এ শরীফ, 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 এ তুমি মাথা গরম করো কেন ভাই? তুমি আমি এই দাঁড়াও ভাই, নিতেছি প্রশ্ন, আপনি একশো প্রশ্ন নিব। এই তুমি মাথা গরম কেন কেন? তোমাকে মানুষ গালি দেবে, তুমি যদি রেসপন্সিবিলিটি নাও তাহলে তোমাকে গালি খাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, তাহলে চুপ থাকতে হবে।
না দেখ ভাই, ভাই আজকে কি বলছে জানেন? আমার ভাইরা আজকে কি বলছে যে আমরা আমাদের ভাইদের সাথে মিলে গেছি, এরকম
না চুপ থাকতে হবে না, কোনো কোনো এই শরীফ চুপ থাকতে হবে। তোমাকে দশজন মানুষ গালি দিবে, আমার গালি দেয় না?
অবশ্যই।
তুমিও তো আমাকে মাঝে মাঝে গালি দাও, তো আমি কি করি? বুঝার চেষ্টা করি। সংক্ষিপ্ত না ভাই, আমার সব জানাইতে হবে। না বলেন, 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 আপনি বলেন। মালয়েশিয়া আপনি ফোন দিয়ে দেখতে পারেন, আমি এখন ফোনে ধরাই দিতে পারি, উনার সাথে আমরা বসছি। এই গভর্নমেন্ট কর্মসংস্থান নিশ্চিত হবে। আবার লিখে দিচ্ছি, এই গভর্নমেন্ট যদি আপনার কর্মসংস্থান নিশ্চিত না করে কেউ করবে না। ভাই আপনারা যারা এখন হসপিটালে আছেন, আপনাদেরকে বের করছে? শোনো, এমনি এমনি যদি তুমি অ্যারোগেন্ট হও, এমনি যদি ধরো আমি একজনের কথাটা সহ্য করতে পারলাম না, গিয়ে লাগাই দিলাম, ভাই এগুলা কি হয় বলো? তুমি আমাকে অপছন্দ করতে পারো, আমার কথা পছন্দ নাই হইতে পারে, এটার জন্য ভাই আমার এই কথাটা পছন্দ হয় না, আমার আরেকটা কথা আছে, এটা বলা যায়। এটার জন্য যে গিয়ে মাইরা দিলাম, ধরে দিলাম, এমনি জিনিস ফাংশন করে না।
মত এক জিনিস
আমরা কি চাইছি ভাই? আমরা কিছু চাইছি ভাই আপনাদের কাছে?
ভাই, দ্বিমত দ্বিমত আর বাস্তবায়ন ভাই এক নয় ভাই।
ভাই এই হাতে বুঝতে পারি না, আমার কষ্ট লাগে না। আমার বাচ্চাকে যখন বলে তোর বাবা প্রতিবন্ধী, তখন কই যাবো ভাই?
আমাকে বলছে।
আপনারা এখন একটা ভোট বাঁচাইছেন আমাদের জন্য, ডাক্তারদের।
ভাই সাত দফা দাবি না, মানে কোন দফা নিয়ে আপনারা বলেন নাই কথাটা বলছেন। এই সাত দফা দাবির ভিত্তিতে কোন এক দফা দাবি বাস্তবায়ন হয়েছে এই পাঁচ মাসে, আপনারা সেটা বলেন।
আমরা আন্দোলন করে কারো চোখ গেছে, নাক গেছে, মুখ গেছে, স্বৈরাচার গেছে, বিধায় সবাই আন্দোলন করার সুযোগ পাইছে, পাইয়া সবার আন্দোলন সফল হয়েছে। কিন্তু আমাদের যারা আহত হইলাম ভাই, আমাদের এই আন্দোলনের আমাদের ফসলটা একটা কাজ আপনারা করছেন দেখান, যে আপনারা আমাদের সাথে আসেন, একটু দেখা করেন, কথা বলেন, আমাদের একটু সান্ত্বনা দেন। আমরা এই জায়গা মেলে যাওয়ার দরকার নেই, কারো ধাক্কা ধাক্কি দরকার নেই, আমরা ধাক্কা ধাক্কি করতে মারামারি করতে আসি নাই। আপনারা কেউ গেলেন না ভাই। এখন যখন আমরা ধাক্কাই এর ভিতরে ঢুকে গেলাম, এখন আমরা ঢুকার আগে দেখি আপনি হাজির ভাই, তাহলে আপনি এতক্ষণ কোথায় ছিলেন ভাই? উনি আমার মূল্যায়নও করলো না ভাই, আমার দামই দিল না, দামই দিল না।
এই ভাই, জুলাই ফাউন্ডেশনের মতামতটা বলেন একটু।
আচ্ছা একটা আমার বিষয়, জুলাই ফাউন্ডেশন নিয়ে ওই আমার ভাই, আমার প্রত্যেক দিন এগুলা নিয়ে সবচেয়ে বেশি যদি কেউ কথা কয়ে থাকে, এগুলাতে ডিসফাংশনাল কাম করতেছে না। জুলাই ফাউন্ডেশন টাকা দেয়, আবার লিস্ট দেয় কি স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তর চালায় কেটা? আমলারা।
আচ্ছা,
স্বাস্থ্য অধিদপ্তর জুলাই ফাউন্ডেশনের লিস্ট দিলে জুলাই ফাউন্ডেশন টাকা দেয়।
এই যে যতগুলো প্রোগ্রাম দেন আমার কাছ থেকে আন্দোলন ছিনাইয়া নিয়ে মানুষ মুখপাত্র হইয়া অনেক আপনার কাছে পর্যন্ত জায়গা। মূল ভূমিকা আমার, আপনি জিগাই দেন, মূল ভূমিকা আমার।
আপনার ভূমিকা বাদ দেন, এদিকে আসেন।
আপনি কথা কইতে দিবেন আমার?
না, এসব কথা নেই, এটি কোনো কথা নেই।
আরে কথা সবার ভূমিকা
কিসের ভূমিকা?
চলো আমার কথা কবার দিবা।
এই ধরনের কোনো কথা না চলবে না।
আপনি তো কথাটা কইবেন না।
এনে পিছিয়ে ঢুকে
এ হ্যাঁ, কথা কইছি, আমি কিছু কইছি?
এখান তো ভূমিকা এনে সবাই সবার জন্য
আচ্ছা
তোমার ভূমিকা এটা কেমন?
কথা ভুল বলেন কেন?
এনে সবাই সবার জন্য হিরো।
কথা হয় না মিয়া, কথা ঠিক আছে।
কথা ভুল বললে ভুল বললেন না।
এনে কীভাবে পঞ্চাশ
ভাই রাতে, হ্যাঁ রাতের তিনটা ছত্রিশের দিকে, রাতের তিনটা ছত্রিশের দিকে,
ভাই এক মিনিট
রাতের তিনটা ছত্রিশে আপনারা তখন এই যে এনবিআর বিল্ডিংটা ক্রস করার পরে রাস্তার এই পাশে আমি এবং মাহিন, আমি মাহিন এবং ফারদিন কই, ফারদিন মনে ওই পাশে আছে, আমি মাহিন ফারদিন আমরা তিনজন গেছিলাম। গিয়ে পরে হচ্ছে হিল্লোল ভাইকে ফোন দিলাম, এমদাদকে ফোন দিলাম, দুজনের সাথে কথা হয়েছে, বললো যে ভাই আমাদের এই যে দফা দাবি আমরা আন্দোলন ইয়া করব, করতেই থাকবে। তো ভাই সরকারের এখানে তো সরকারের একটা বিষয় আছে, এখানে দেখলাম দেখেন কালকে আমাকে বললো যে ওই দিন একটা আন্দোলন করলো এক লোক, উনি বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে মিটিং টিটিং করলো, ওনাকে পঞ্চাশ লাখ টাকা দিতে হবে। করছে তো ভাই, কই আন্দোলন, কই উনি, কই
ভাই এই না না, এই বিষয় আমাদের আহতরা কারা নাকি তার কাছ থেকে টাকা চায়, উপদেষ্টার কাছে, এটা ক্লিয়ার করতে হবে, এটা ক্লিয়ার করতে হবে।
কই নাই তো এখানে, উনি উনি তো ছিল, কই উনি কই, নামটা জানেন কই উনি কই, যে ইয়া সাইফুল না ইমন যে কি যেন না, কই উনি কই, উনি কই?
না ভাই, এই পুরো বিষয়টা ক্লিয়ার করবেন কারা কারা যায়।
যে আমাদের সন্তানরা যখন আমাদের হাত ধরে রোডে যাবে বা আমাদের হাত ছাড়া স্কুলে যাবে, তার বন্ধুই যদি শয়তানি করে বলে যে তোর বাপ হঠাৎ করে চোখ চলে গেছে, হাত চলে গেছে, পা চলে গেছে, তুই তো পঙ্গুর সওয়াল, তুই তো কানার সওয়াল, আমার সওয়াল কি উত্তর দেবে ভাই? আমার সওয়াল যদি দেখে যে এই রাষ্ট্র আমাদেরকে রাষ্ট্রীয় সম্মানে সম্মানিত করেছে, সেইটা যদি আপনারা আমাদের গলায় ঝুলাই দেন, আমার কেন জানি মনে হয় আমার মা আঁচলে মুখ ধরে কাঁদবে না। আমার আমার সন্তান মুখ ফুটে বলতে পারবে যে আমার বাপ রাষ্ট্রের জন্য জনগণের সাথে সবাই মিলে একসাথে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে গিয়েছিল, হঠাৎ করে আমার বাপ আহত হয়েছে, আমার আর কাকাগুলা আহত হয়নি, কিন্তু আমার কাকাগুলা আমার বাপকে রাষ্ট্রীয় সম্মান দিয়েছে। এইটুকু কি আমরা আপনাদের কাছ থেকে বা আমাদের এই বাংলাদেশের জনগণের কাছ থেকে পাই না? আমি এখানে আরেকটা কথা উল্লেখ করব, খালি এই সাত দফা আহতদের এবং নিহত পরিবারের জন্য না, এই সাত দফার সাথে যদি আরো দশ দফা আপনারা লাগান, আমার মনে হয় রাষ্ট্র সংস্কারের সব থেকে বড় উল্লেখযোগ্য ইতিহাস থাকবে। যে চব্বিশের যোদ্ধারা বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত করার পরে এমন কিছু আইন করে থুয়ে গেছে, পরবর্তীতে কোন সরকার এসেই নতুন করে ফ্যাসিস্ট তৈরি করার লক্ষ্যে আগাতে পারবে না। বাঙালি কি ভাতখালি ভুলে যায়? আহতরা বলে না ভাই, যেই বিয়াদবেক যেই জায়গা পাবো সেই জায়গায় পিটাবো, পিটাই প্রশাসনের হাতে ধরাই দেবো। প্রথম। দ্বিতীয় কথা ভাই, রাষ্ট্র সংস্কারের প্রত্যেকটা জায়গায় আপনাদের যদি আবার উল্লেখ করে বলছে, যদি মনে হয় আহতদেরকে লাগবে, আহতরা আবার জীবন দিতে প্রস্তুত আছে।
তার চাক্ষুষ প্রমাণ আপনি কিন্তু ক্ষণে ক্ষণে অনেক সময় পেয়েছেন। আমরা কিন্তু তাদের ভুলে গেলে হবে না, তারা হচ্ছে আমাদের শহীদ ভাই। তাদের নিয়ে কি কি করছেন, কি কি করবেন, পুরাপুরি বাংলাদেশের মিডিয়ার সামনে এবং লিখিত অবস্থায় আমাদেরকে দিতে হবে ভাই।